আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন আমি একটা বিষয়ে আগে খুবই কনফিউজ ছিলাম বিষয়টা হচ্ছে যারা শহরে থাকে যেসব স্টুডেন্ট ওর জব হোল্ডার থাকে তারা বলে আমি ম্যাচে থাকি বাট হোয়াট ইজ ম্যাচ মানে হোয়াটস দ্য ডেফিনেশন অফ ম্যাচ হোয়াটস দ্য স্পেলিং অফ ইট হোয়াটস দ্য মিনিং অফ ইট দেন আই স্টার্টেড থিংকিং থিঙ্কিং অ্যান্ড এক্সপ্লোরিং ফাইনালি আই গট দ্য পয়েন্ট আসলে ইংরেজিতে ম্যাচ মানে হচ্ছে সামওয়ান ওর সামথিং দ্যাট লুকস আনটাইড ইউর ডার্টি